আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব রুই মাছের ভুনা। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতেও একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। এখানে আমি এক কেজির মতো রুই মাছ নিয়েছি আর মাছটাকে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাখিয়ে নিব। লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদ এক চামচ। এখন ভালোভাবে মিশিয়ে নেব। আমরা হচ্ছি বাঙালি, মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া আমাদের চলেই না। আমরা তিন বেলায় মাছ খেয়ে থাকতে পারি। একটা প্যান বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে মাছগুলো দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো উল্টিয়ে দেওয়া যাবে না। আমার চ্যানেলে নতুন যদি কোনো বন্ধু আসে থাকেন তাহলে প্লিজ পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, পাশেই থাকার অনুরোধ রইল। আর যারা আমার বন্ধু হয়ে আছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর রুই মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ইনশাআল্লাহ একদিন আমার সকল বন্ধুদের নিজের হাতে রান্না করে খাওয়াবো। এক পাশে মাছ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশে মাছ ভেজে নিব, উল্টিয়ে দিচ্ছি। একটা একটা করে সব মাছ উল্টিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব সাবধানে করে নিতে হবে বন্ধুরা, তেল যেহেতু গরম শরীরে আসে পড়তে পারে। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো সব তুলে নিচ্ছি। একবারে আমি বেশি করে ভাজি নাই, একটু হালকা করে ভেজে নিয়েছি। এইভাবে ভাজে নিলে কিন্তু স্বাদটা আরও বেশি হয়। আর রুই মাছ হচ্ছে একটা সুস্বাদু মাছ, যেইভাবে রান্না করা হয় সেইভাবেই কিন্তু খেতে অনেক মজা লাগে। মাছের মাথাটা আলাদা করে এখন ভেজে নিচ্ছি। মাথাটা যেহেতু বড় তাই পরেই মাথাটা ভেজে নিলাম। মাছের মাথাটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি ভালোভাবে। মাথাটা আমি মুসমুস করে ভেজে নিয়েছি।
মাছ ভাজার ওই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নতুন করে আর তেল দিলাম না, এই তেলেই আমি রান্না করে নিব। পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। আর এই মাছের ভুনা কিন্তু এই পেঁয়াজ ভাজাটাতেই মজা হয়। পেঁয়াজ পুড়িয়ে ফেললে কিন্তু মাছের ভুনা খেতে ভালো লাগে না, তিতা তিতা লাগে। এরপর একটু পানি দিয়ে দিলাম। পানি দিলে মশলা পুড়ে যায় না। এরপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিলাম। একটা খুন্তির সাহায্যে সব মশলা একখানে মিশিয়ে নিচ্ছি। মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নেব ভালোভাবে। এই যে দেখুন, পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব আর ভালোভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা তাহলে গলে যাবে। পানিতে যখন এইভাবে বলক ওঠা শুরু করবে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। আমি মাছগুলো ঢেলে দিয়ে দিলাম। এখন সব নেড়ে নিচ্ছি, একখানে করে নেব। আমার রান্না তোমাদের কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। ঘরোয়াভাবে মাছ ভুনা করে দেখাচ্ছি, আমার ঘরে যে মশলা আছে সেইগুলা দিয়েই। আর একটু নেড়ে দিচ্ছি, এখন ঢেকে দিয়ে দিব। ঢাকনা তুললাম, মাছগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন উল্টে পাল্টে নিতে হবে। মাছগুলোকে আমি একটা একটা করে সব উল্টিয়ে দিব। একটু সাবধানে করে নিতে হবে, মাছগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে ভেঙে যেতে পারে।
সব মাছ ভালোভাবে উল্টিয়ে নিয়েছি। এরপর একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসে। মাছ রান্না করা হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে, আর খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছে। বিয়ে বাড়িতে আমরা যেরকমভাবে মাছের ভুনা খাই ঠিক ওই রকমই স্বাদ হয়েছিল। এইভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতেও ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।